এক হাজার দুই সালের পনেরোই ডিসেম্বর বুখারার বরফে ঢাকা পাহাড়ি গিরিপথে এক যুবকের দৌড়ানির শব্দে রাত কাঁপছে। তার বাম হাতে একটি নিভু নিভু মোমবাতি, ডান হাতে রক্তাক্ত একটি পাণ্ডুলিপি, যাতে লেখা জীবনের রহস্য। পিছনে বিশ জন সৈন্য, তাদের ক্রোধের চিৎকার, ওই যে গুহার মুখ, ধরো ওই বেদিনকে যে শাহ সাহেবের বিরুদ্ধে কথা বলেছে, জ্ঞানই নাকি সবচেয়ে বড় শক্তি। যুবকটি গুহার ভিতরে ঢুকে মোমবাতি নিভিয়ে দিল। অন্ধকারে তার নিঃশ্বাসের শব্দ আর হৃদস্পন্দন ছাড়া কিছুই শোনা যায় না। হঠাৎ পকেট থেকে একটি রৌপ্য মুদ্রা পড়ে গেল। মুদ্রার উপরে খোদাই করে লেখা ইবনে সিনা। এই যুবকই একদিন হবে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক। কিন্তু এই মুহূর্তে সে একটি মাত্র প্রশ্নের উত্তর খুঁজছে, সত্যের জন্য সত্যি কি প্রাণ দিতে হয়? কারণ আগামী দুই ঘন্টার মধ্যে সৈন্যরা গুহার মুখে আগুন ধরিয়ে দিবে। আর এই গল্পের শুরুটা হয়েছিল নয়শো আশি খ্রিস্টাব্দের ষোলো বছর পর, নয়শো বিরানব্বই সাল। বুখারার একটি ছোট্ট ঘর। বারো বছর বয়সী ইবনে সিনা চোখের পানি মুছে বললেন, বাবা জ্বরে অজ্ঞান। ডাক্তাররা বলেছেন এটা আল হুম্মা আল মুস্তাসিরা বা অজানা জ্বর। রাতের অন্ধকারে তিনি মসজিদের মিহরাবে সিজদায় পড়ে কাঁদলেন, হে রব, আমার বাবাকে বাঁচাও। আমি জীবনে কখনো অহংকার করব না, শুধু মানুষের সেবায় লাগাবো আমার জ্ঞান। সেই রাতেই স্বপ্নে এলেন এক দীপ্তিমান বৃদ্ধ। তার হাতে একটি বই, যার প্রচ্ছদে স্বর্ণাক্ষরে লেখা কিতাব আল শিফা। বৃদ্ধ বললেন, এই বইয়ের সাতত্রিশ নম্বর পৃষ্ঠায় আছে সমাধান, কিন্তু সতর্ক থাকবে, যদি কখনো এই জ্ঞানকে বাণিজ্যিক কাজে ব্যবহার করো তোমার স্মৃতি মুছে যাবে। ইবনে সিনা জেগে উঠলেন। বালিশের নিচে একই বই, সাতত্রিশ নম্বর পৃষ্ঠায় লেখা জাফরান তিন গ্রাম, মধু দশ গ্রাম, জয়তুন তেল পাঁচ ফোঁটা। সবগুলো উপাদান মিশিয়ে দিনে তিনবার খাওয়ান, সাথে সূরা আল ফাতেহা সাতবার।
বাবাকে এই ওষুধ খাওয়ানোর বারো ঘন্টার মধ্যে জ্বর কমল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেই বইটি পরদিনেই অদৃশ্য হয়ে গেল। ইবনে সিনা তার ডায়েরিতে লিখলেন, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। জ্ঞান দান করার আগে তিনি হৃদয় পরিশুদ্ধ চান। এই ঘটনা তাকে এতটাই প্রভাবিত করল যে চোদ্দ বছর বয়সেই তিনি স্থানীয় চিকিৎসকদের চ্যালেঞ্জ করে বললেন, আমি একাই একশো জন রোগীকে দশ দিনে সুস্থ করব। তবে শর্ত হলো, তোমরা আমাকে গ্রন্থাগারের চাবি দেবে। এবং তিনি এতে সফলও হলেন। এক হাজার আট সাল, ইবনে সিনা এখন রাজপ্রাসাদের প্রধান চিকিৎসক। কিন্তু একদিন শাহের প্রিয় পুত্র মাহমুদ গুরুতর পেট ব্যথায় কাতরাচ্ছে। ইবনে সিনা পরীক্ষা করে বললেন, অপারেশন জরুরি, না হলে অ্যাপেন্ডিক্স ফেটে যাবে। কিন্তু সেই যুগে সার্জারি ছিল হারাম। ওলামারা ফতোয়া দিলেন, এই নাস্তিককে বন্দী করো। ইবনে সিনা পালালেন, কিন্তু পথে এক কূপের পাশে থেমে এক যুগান্তকারী সিদ্ধান্ত নিলেন। ফিরে গিয়ে অর্ধেক সৈন্যের সামনে মাহমুদের পেট চিরে অ্যাপেন্ডিক্স বের করলেন। শাহের পুত্র বেঁচে গেলেন, কিন্তু ইবনে সিনাকে বন্দী করা হলো। কারাগারের অন্ধকার সেলে ইবনে সিনা মোমবাতির আলোয় লিখতে শুরু করলেন তার বিখ্যাত গ্রন্থ আল কানুন ফি আল তিব। একদিন জেলার তাকে জিজ্ঞাসা করল, তুমি কেন লিখছ? তোমাকে তো মৃত্যুদণ্ড দেওয়া হবে। ইবনে সিনা হাসলেন, কারণ এই বইয়ের পাঁচশো বছর পর একজন যুবক এর পাতা উল্টাবে এবং লক্ষ মানুষ বাঁচবে। এমন সময় শাহের দূত এসে খবর দিল, মাহমুদ সম্পূর্ণ সুস্থ, তোমাকে মুক্তি দেওয়া হলো, কিন্তু শর্ত, তোমাকে দেশ ছাড়তে হবে। এক হাজার চোদ্দ সালের ভয়াবহ শীত, সমরকন্দের গ্রামে প্লেগে মরছে শত শত মানুষ। ইবনে সিনা গেলেন সাহায্য করতে। সেখানে তিনি দেখলেন ছয় বছর বয়সী মারিয়া, তার গায়ে কালো ফুসকা, জ্বর একশো পাঁচ ডিগ্রি। গ্রামবাসীরা বলল, ও তো মরবেই, জিনের আছর। কিন্তু ইবনে সিনা মারিয়াকে আলাদা কুঠিরে রাখলেন। তিন দিন ধরে তিনি পরীক্ষা করলেন তার রক্ত, লিখলেন দুইশো পৃষ্ঠার নোট। শেষ রাতে তিনি ক্লান্তিতে টেবিলে ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে আবার সেই আলোকিত বৃদ্ধ। তিনি বললেন, গ্রামের দক্ষিণ পাহাড়ের গায়ে আছে একটি গাছ, তার শিকড়ের পানি সংগ্রহ করো। প্রতিবার পান করানোর আগে সূরা আল শিফা একবার করে পড়ো।
ইবনে সিনা সেই পানি এনে মারিয়াকে খাওয়ালেন। আটচল্লিশ ঘন্টার মধ্যে শিশুটি সুস্থ। গ্রামবাসীরা তাকে নবী বলে ডাকতে লাগলো, কিন্তু তিনি বললেন, না, আমি শুধু আল্লাহর নির্দেশ পালন করেছি। এই পানিতে ছিল পেনিসিলিন নামক এক অদৃশ্য জীবাণুনাশক, যা ওই গাছের শিখরে আল্লাহ তাআলা রেখেছেন। সেই দিনেই তিনি লিখলেন তার ডায়েরিতে, যখন বিজ্ঞান থেমে যায় তখন আল্লাহর কুদরত শুরু হয়, কিন্তু তার জন্য চায় নিষ্ঠা। এক হাজার সাতত্রিশ সালের জুন মাস, ইবনে সিনার বয়স তখন সাতান্ন বছর। তিনি জানেন তার সময় শেষ। শয্যাপাশে তার প্রিয় শিষ্য জুজানি কাঁদছেন। ইবনে সিনা বললেন, কেঁদো না, আমার জীবনের সবচেয়ে বড় আবিষ্কারটি এখন আমি বলবো। শোনো, মানুষের দেহে তিনশো ষাটটি হাড়, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হাড় হলো আত্মার হাড়, যা খুঁজে পাওয়া যায় শুধু ইবাদতে। হঠাৎ তিনি শয্যা থেকে উঠে বসলেন, চোখে এক অদ্ভুত জ্যোতি। বললেন, আমি দেখতে পাচ্ছি সাদা পোশাকের একদল যুবক আমার বই পড়ছে, তারা বাঁচাচ্ছে হাজার হাজার মানুষের জীবন। জুজানি শোনো আমার শেষ বাণী, যে জ্ঞান আল্লাহকে ভুলায় তা শয়তানের ফাঁদ, আর যে জ্ঞান আল্লাহকে মনে করায় তা জান্নাতের চাবি। এরপরেই ইবনে সিনার চোখ বন্ধ হয়, কিন্তু তার ডায়েরির শেষ পাতার লেখাগুলো রয়ে যায়। যদি কখনো রুগী হারাতে বসো, তবে বলো, ইয়া শাফি, আমাকে হেদায়েত দাও, কারণ আমি ইবনে সিনা নই, আমি শুধু একটি মাধ্যম। ইবনে সিনার মৃত্যুর এক হাজার বছর পরও তার বই বিশ্বের বাহাত্তরটি ভাষায় পড়ানো হয়। কিন্তু আজ আমরা কি তার আসল বার্তা বুঝি? তিনি শিখিয়েছিলেন, জ্ঞান আর ঈমান হলো দুটি ডানা, একটি ভাঙলে উড়া অসম্ভব। তোমার জীবনে কি একটি ডানা ভাঙা? আজই প্রতিজ্ঞা করো, আমি ইবনে সিনার উত্তরসূরি হব। সমস্যার সামনে দাঁড়ালে প্রথম আল্লাহর উপর ভরসা করব, তারপর পুরো জ্ঞান দিয়ে ঢাল হয়ে লড়ব। কারণ এই গল্প এখানেই শেষ হয়নি, এটি এখন তোমার হাতের কলমে লেখা হবে।